আসসালামু আলাইকুম। এই ভিডিওটা শুধু শিক্ষামূলক ও বিনোদনমূলক উদ্দেশ্যে তৈরি করা। আর কয়েকটা দিন পর শারদীয় দুর্গাপূজার উৎসব। এখানে আমার একটা ব্যাপার মনে হলো যে একটু লক্ষণীয়, যেহেতু আমি বাংলা বিষয়টা পড়াচ্ছি, সুতরাং আমার মনে হয় এই ব্যাপারটা আমি যদি তুলে ধরতে পারি, তাহলে এটা কেউ খারাপভাবে নেবে না, বরং এটা অনেকের উপকারে আসবে। আসলে বলার ব্যাপার বা আমাদের জানা দরকার যেটা, সেটা হচ্ছে সার্বজনীন নাকি সর্বজনীন শারদীয় দুর্গাপূজার উৎসব। বাংলায় ব্যবহারগত দিক থেকে সর্বজনীন এবং সার্বজনীন দুটো শব্দই শুদ্ধ। সর্বজনীন শব্দের অর্থ হচ্ছে সবার মধ্যে শ্রেষ্ঠ বা মঙ্গলকর বা কল্যাণকর। অন্যদিকে সার্বজনীন শব্দের অর্থ হচ্ছে সবার মধ্যে প্রবীণ বা বয়োজ্যেষ্ঠ। তো যেহেতু দুর্গাপূজার উৎসব, আমার মনে হয় এটা একটা মঙ্গলকর উৎসব বা হিন্দুদের উৎসবের মধ্যে শ্রেষ্ঠ উৎসব, সুতরাং এখানে সর্বজনীন ব্যবহার করাটাই শ্রেয়। শারদীয়, শরৎ যোগ ইয় প্রত্যয় যুক্ত হয়েছে। শরৎকালীন সময়ে এই উৎসবটি হয়, তাই এটিকে শারদীয় দুর্গোৎসব বলা হয়। যে ব্যাপার লক্ষণীয় সেটি হচ্ছে দুর্গাপূজা। দুর্গা এবং পূজা এ দুটো শব্দের বানানে অনেক সময় অনেক বৈচিত্র্যতা দেখা যায়। এটার আসলে সবচেয়ে শুদ্ধ বানান হচ্ছে দুর্গা শব্দের বানানে হ্রস্বউকার ব্যবহার হবে। বাংলা বানানের একটি নিয়ম রয়েছে, দূর শব্দ দিয়ে যদি দূরত্ব না বোঝায় তাহলে হ্রস্বউকার ব্যবহৃত হয়। তাহলে দুর্গা, এখানে দূরের গাকে বোঝাচ্ছে না, দুর্গা দেবীর পূজাকে বোঝানো হচ্ছে। সুতরাং এই দুর্গা শব্দের মধ্যে হ্রস্বউকার ব্যবহৃত হবে। অন্যদিকে পূজা শব্দের বানানে দীর্ঘউকার ব্যবহার হবে। এটা নিয়েও অনেক জায়গায় অনেক মতবিরোধ দেখা যায়। যেমন পূজা, পুজো। পুজোটা পশ্চিমবঙ্গে ব্যবহার করে, এটিও ভুল নয়। পুজো লিখলে হ্রস্বউকার ব্যবহার করা যাবে, বাট পূজা লিখলে দীর্ঘউকার ব্যবহার করাই শ্রেয়। তাহলে কিভাবে মনে রাখবেন? সর্বজনীন যেহেতু সবার জন্য উৎসব, সুতরাং সর্ব দিব, সার্ব নয়। শারদীয় যেহেতু শরৎকাল কেন্দ্রিক অনুষ্ঠানটা হচ্ছে, শারদীয়। দুর্গা পূজা মনে রাখার সবচেয়ে সহজ উপায় হচ্ছে, দুর্গাপূজা অনুষ্ঠানে দুর্গা দেবীকে আগে আনা হয়, তারপর পূজা শুরু হয়। তো যেহেতু দুর্গা দেবীকে আগে আনা হয়, বাংলা বর্ণমালার ক্ষেত্রে হ্রস্বউকার আগে, তারপর দীর্ঘউকার। সুতরাং দুর্গাকে যেহেতু আগে আনা হয়, দুর্গা বানানে আগের চিহ্নটা অর্থাৎ হ্রস্বউকার ব্যবহার হবে এবং পূজা যেহেতু পরে শুরু হয়, সুতরাং পূজা বানানে পরের কার চিহ্নটা অর্থাৎ দীর্ঘউকার ব্যবহার করব। সুতরাং দুর্গা বানান আগে হ্রস্বউকার, পূজা বানানে পরে দীর্ঘউকার। দুর্গা পূজা বানানে দ হ্রস্বউকার হবে আর পূজা বানানে দীর্ঘউকার হবে। আশা করি আজকের পর আর কেউ কোনো কনফিউশনে থাকবে না।